কাঁচা আম তো এখনও শেষ হয়নি, নিশ্চয়ই তোমাদের সকলের বাড়িতে কাঁচা আম আছে। তো কাঁচা আম শেষ হওয়ার আগেই তোমরা অবশ্যই করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো, সবাই কিন্তু খুবই পছন্দ করবে বাড়িতে। তো আমি আজকে বানিয়ে নিয়েছিলাম কাঁচা আমের তেল ঝাল আচার। কাঁচা আমের তেল ঝাল আচার বানানোর জন্য নিয়ে নিতে হবে কয়েকটা কাঁচা আম। আমগুলোর সাইজ একটু ছোটো ছিল, তার জন্য করেই কিন্তু আমগুলো চার টুকরো করে কেটে নিতে হবে। তো তোমরা চাইলে আরও একটু বেশি পরিমাণে টুকরো করে নিতে পারো, আমি চার টুকরো করে নিয়েছিলাম। আমগুলো কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে কিন্তু লবণ দেওয়া যাবে না, শুধুই হলুদ দিতে হবে। দিয়ে আমটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখনকার যা রোদ, সেই রোদে একদিন রাখলেই যথেষ্ট। অল্প পরিমাণে কিন্তু শুকনো করতে হবে আমটা। আর মশলা কী কী নিয়েছিলাম দেখো, সর্ষে, ধনিয়া, জিরে, মৌরি আর নিয়েছিলাম শুকো লঙ্কা। তো একদিন পর কিন্তু আমটা খুব ভালো করে শুকিয়ে গেছে। তারপর এই মশলাটা ভালো করে বেটে নিয়েছি আর অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু তেল ঝাল আচার তার জন্য করেই। আর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু কম ছিল, আর লবণের পরিমাণটা আমটা যদি টক হয় তাহলে একটু বেশি দিতে হবে। আর আমটা যেহেতু শুকনো করার সময় হলুদ দিয়েছিলাম, তাই হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। তারপরে তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার চার মিনিট পরে উপর থেকে কাঁচা লঙ্কার চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে কাঁচা আমের তেল ঝাল আচার। তো আচারটা একটু ঠান্ডা হয়ে আসলে বয়ামের মধ্যে ভরে রাখতে হবে। আমার এখানে কাঁচের বয়াম ছিল না, তার জন্য করেই কিন্তু আমি প্লাস্টিকের বয়ামের মধ্যে রেখেছিলাম। তোমরা কিন্তু কাঁচের বয়ামের মধ্যেই রাখবে। তো একটু করে আচার আর একটু করে যেই কাঁচা মশলা ছিল সেটা, তো এরকমভাবে একটু আচার একটু কাঁচা মশলা স্টেপ বাই স্টেপ দিয়েই আচারটা নিয়ে রোদে দিতে হবে। তো আচারের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।